আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জিজনিত সমস্যায় রয়েছেন, যাদের স্কিন কালো কালো হয়ে গেছে এবং সামান্য আপনার পছন্দসই খাবার খেলেই আপনার অ্যালার্জি শুরু হয়ে যায়, অ্যালার্জির সমস্যা শুরু হয়, লাল হয়ে যায়, স্কিনে নানান ধরনের সমস্যা শুরু হয়, কারো কারো ঠান্ডা হাসি শুরু হয়ে যায়, এই সমস্যার সমাধান ছোট্ট একটি টোটকাতে হবে। আপনারা জাস্ট পনেরো দিন এই নিয়মটা পালন করেন, দেখবেন আপনি নিজেই বুঝে যাবেন আপনার ভিতরে কত পরিবর্তন হয়েছে। হান্ড্রেড পারসেন্ট এটা কাজ করবে। আপনার নিমের পাতা পারবেন গাছ থেকে পেরে এটা একটু রোদ্রে রোদ্রে দিয়ে রাখবেন, এরপরে এটা হাত দিয়ে মচমচা হয়ে যাবে শুকিয়ে, এরপরে হাত দিয়ে এটা ভাঙবেন, ভেঙে আপনি একটু ব্লেন্ডার দিয়ে গুঁড়া করবেন, করে আপনার খাবার খাওয়ার এক ঘন্টা আগে কিংবা খাবার খাওয়ার এক ঘন্টা পরে এটা এক চামচ এক গ্লাস পানির ভিতরে মিক্সড করে এটা খেয়ে ফেলেন, আপনার এই সমস্যা থাকবে না। অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।